আসসালামু আলাইকুম সবাইকে। আজ চলুন রান্না করি বুটের ডাল, যেটা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। ফার্স্টে ডালটাকে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখন এটাকে আমরা সিদ্ধ করব। প্রেশার কুকারেও দিলে দিতে পারেন, আবার এটা কড়াইতে দিলেও দিতে পারেন। আমার কাছে এখন আপাতত প্রেশার কুকার নেই, তাই আমি কড়াইতে দিয়েছি। জাস্ট একটু লবণ আর একটু হলুদ আর এক টেবিল চামচ সয়াবিন তেল, সেটা দিয়ে আমি এখন সিদ্ধ করব। এই যে অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে। এটাকে ঢেকে কিছুক্ষণ ধরে জাল করলেই সিদ্ধ হয়ে যাবে। আর এখানে লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে হ্যাঁ আদা রসুন আর অল্প কিছু পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। বেশি করে করেছি, অন্য কোনো তরকারি রান্না করলেও সেখানে ইউজ করতে পারবো। আর এই যে এখানে এই মশলাগুলো লাগবে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর কয়েকটা শুকনা মরিচ। এখন কড়াইটাকে ভালো করে গরম করে নিব। গরম করার পর এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তারপর যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব দুই তিনটা শুকনা মরিচ। এখন এর ভিতরে গোটা যেই মশলাগুলো ছিল, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সেগুলাকে দিয়ে এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে যেই মশলার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেব এবং কয়েকটা গোটা রসুনও দিয়ে দেওয়া হয়েছে। আর যেই মশলাগুলো ছিল, গুঁড়া মশলাগুলো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সেগুলোও দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে আস্তে লো হিটে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন লেগে লেগে যাবে তার আগ দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। আর তারপরে যে সিদ্ধ করা ডালটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। তখন ভিডিও করার কথা মনে নাই, মানে ভুলে গিয়েছিলাম বলতে গেলে, একটু কাজে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে এটাকে একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। টেস্ট করে দেখবেন যে লবণের পরিমাণ ঠিক আছে কিনা, লাগলে আবার দিয়ে নেবেন। এই যে এটা হইতেছে ফাইনালি ডালটা যখন রেডি হয়ে যায় তখন এটা রুটি বা পরোটা যে কোনোটার সাথে আপনারা সকালের নাস্তায় খেতে পারবেন। আল্লাহ হাফেজ।